তোমার প্রিয় বন্ধুর বাড়িতে বড় অনুষ্ঠান, তোমাকে যদি নিমন্ত্রণ না করে তাহলে কেমন লাগে? খারাপ লাগে না? ঠিক এমনটাই হচ্ছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে। বলা হয় যে আমেরিকার রাষ্ট্রপতি Donald Trump একসময় নাকি মোদীর প্রিয় বন্ধু ছিল। সেই উদ্দেশ্যেই তাদের বন্ধুত্ব যেভাবে লক্ষ্য করা যায় তার থেকে বলা যায় যে Narendra Modi আর Donald Trump তাদের বন্ধুত্বের ঘনিষ্ঠ সম্পর্ক একদম অতি উত্তম হবে। কিন্তু এবার যখন দু হাজার পঁচিশ সালে কুড়ি জানুয়ারি Donald Trump পুনরায় রাষ্ট্রপতি শপথ গ্রহণ করবে, তার একটা শপথ গ্রহণের অনুষ্ঠান হবে, সেই অনুষ্ঠানে প্রধানমন্ত্রীকে তার বন্ধু হিসাবে নরেন্দ্র মোদীকে কোনো আমন্ত্রণ করা হয়নি। তো কী এমন বিষয় থাকতে পারে যে একসময় যে Donald Trump আর Narendra Modi প্রিয় বন্ধু ছিল, আজ তার শপথ গ্রহণ অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ করা হয়নি? কি সেই আসল কারণ? এটাই হচ্ছে আজকের ভিডিওর মেন টপিক। তো জয় হিন্দ, আমি রাকেশ, আপনারা দেখছেন all media analysis. Donald Trump একসময় আমেরিকার রাষ্ট্রপতি ছিল, এটা সবাই জানে। এবার যখন দু হাজার পঁচিশ সালে কুড়ি জানুয়ারি Donald Trump পুনরায় দ্বিতীয়বারের মতো আমেরিকার রাষ্ট্রপতি শপথ গ্রহণ করবে, তার উদ্বোধনী অনুষ্ঠানে কাকে কাকে আমন্ত্রণ করা হবে তারও একটা লিস্ট তৈরি করা হয়। আর এই লিস্ট কিসের উপর ভিত্তি করা হয় সেটা দেখা হয় যে ভোটের প্রচারে, এক কথা ইলেকশনের সময় সেই রাষ্ট্রপতির কে কার পাশে ছিল এবং কে কে তার সাপোর্টে, কে কে তার বিরুদ্ধে বিমুখ পথে ছিল, সেই উদ্দেশ্যের একটা ভিত্তি করে এই শপথ গ্রহণ অনুষ্ঠানে কাকে কাকে আমন্ত্রণ করা হবে তার একটা লিস্ট তৈরি করা হয়। সেই লিস্টে দেখা যাচ্ছে যে ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi, তার কোনো নাম উল্লেখ নেই। অন্যদিকে দেখা যাচ্ছে যে আমেরিকার চোখে নজর কাড়া একসময় চরম শত্রু বলা যায় চায়না, তার প্রধানমন্ত্রী শি জিনপিংকে সেখানে মুখ্য অতিথি হিসেবে আমন্ত্রণ করা হয়েছে। তো তাহলে কি ভারত সরকারকে একদমই বাদ করা হয়েছে? ভারতের তরফ থেকে কোনো কি নিমন্ত্রণ করা হয়নি আমেরিকার রাষ্ট্রপতির সেই শপথ গ্রহণ অনুষ্ঠানে? তো এমনটা নয়, ভারতকে নিমন্ত্রণ করা হয়েছে শুধুমাত্র ভারতের সরকারকে। অতএব ধরে নাও ভারতের সরকারের তরফ থেকে যে যাবে আমেরিকার শপথ গ্রহণ অনুষ্ঠানে, তিনি শুধুমাত্র ভারতের রিপ্রেজেন্টেটিভ হিসাবেই যাবে। সেই উদ্দেশ্যেই বলা হচ্ছে যে যেমনটা শোনা যাচ্ছে ভারত সরকারের তরফ ভারতের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর তিনি হয়তো আমেরিকার এই শপথ গ্রহণ অনুষ্ঠানে যাবেন। এর থেকে এটা স্পষ্টভাবে বোঝা যায় যে আমেরিকার এই রাষ্ট্রপতির শপথ গ্রহণ অনুষ্ঠান ভারত সরকারের কাউকে ব্যক্তিগতভাবে নিমন্ত্রণ করেনি, শুধুমাত্র ভারতের সরকারকে নিমন্ত্রণ করেছে। তাই ভারত সরকারের প্রধান হিসাবে ভারতের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর তিনি অবশ্যই আমেরিকার রাষ্ট্রপতির শপথ গ্রহণ অনুষ্ঠানে যাবেন। এখন তোমাদের মনে প্রশ্ন উঠতে পারে যে ভারত সরকারের তরফ থেকে প্রধানমন্ত্রী তো যেতে যেতে পারে? হ্যাঁ, এমনটা অবশ্যই ভারত সরকারের তরফ থেকে ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi অবশ্যই চাইলে যেতে পারে। এর আসল বিষয়টা আসে যে একসময় দেখা যায় যে প্রধানমন্ত্রী আর Donald Trump তাদের মধ্যে দুজনের মধ্যে যে সম্পর্কটা ছিল সেই সম্পর্কের বর্তমান পরিস্থিতি কী? যে প্রধানমন্ত্রী একসময় ডোনাল্ড ট্রাম্পের ইলেকশনের সময় চরমভাবে সহযোগিতা করেছে, সেজন্য তার একটা অনুষ্ঠান র্যালি আয়োজন করা হয়, যার নাম মানে প্রধানমন্ত্রীর তরফ থেকে সেখানে আমন্ত্রণ নেই, যেখানে বলা চলে হাউদি Modi নামে একটা স্টেডিয়ামে বড় আয়োজন করা হয়। প্রধানমন্ত্রী Narendra Modi ডোনাল্ড ট্রাম্পের এর আগের ইলেকশনে যেভাবে অংশগ্রহণ করছেন তার থেকে তিনি যখন পুনরায় রাষ্ট্রপতি শপথ গ্রহণ করবেন, অ্যাজ এ বন্ধুত্ব হিসেবে প্রধানমন্ত্রীর এটা অধিকার থাকতে পারে এক কথায় যে মুখ্য অতিথি হিসেবে প্রধানমন্ত্রী Narendra Modi র নাম অবশ্যই থাকা উচিত। বিষয়টা এভাবে বোঝা যায়, ধরে নেওয়া হোক আমার বন্ধুর কোনো একটা বাড়ির অনুষ্ঠান, আমি তো সাধারণভাবে আশা অধিক হবে না যে আমার বন্ধুর অনুষ্ঠান বন্ধুর তরফ থেকে আমি অবশ্যই নিমন্ত্রণ পাবো, কিন্তু তেমনটা হয়নি। আমাদের পরিবারের তরফ থেকে একটা নিমন্ত্রণ আসছে, কিন্তু আমার বন্ধুর তরফ থেকে কোনো ব্যক্তিগতভাবে মানে সেই অনুষ্ঠানে আমন্ত্রণ জানা হয়নি। ততএব আমাদের পরিবারের তরফ থেকে যে কেউ গেলে একজন হবে, আমার মান বজায় রাখতে আমি তো কোনো ব্যক্তিগতভাবে যাবো না। ঠিক এমনটাই হয়েছে ভারতের এই প্রধানমন্ত্রী Narendra Modi র। তবে তোমরা এটা ধরে নাও যে প্রধানমন্ত্রী Narendra Modi নিজের মান বজায় রাখতে ওই আমেরিকার ওই ডোনাল্ড ট্রাম্পের রাষ্ট্রপতি শপথ গ্রহণ অনুষ্ঠানে হয়তো যাবেন না, আর না যাওয়াটাই উচিত। আরেকদিকে দুনিয়ার লোক তো এটা ভেবেই বসেছে, Donald Trump দ্বিতীয়বার যখন পুনরায় রাষ্ট্রপতি তখন হয়তো মোদি আর ট্রাম্পের সম্পর্ক আরও উন্নতির দিক দিকে গোটাবে। আর বাস্তবে যেটা দেখা যাচ্ছে যে trump রাষ্ট্রপতি ইলেকশনে জিতার আগে তিনি আগেই ঘোষণা করে বলেছিলেন, আমি সরকারে আসার পর আমেরিকার সাথে যত রকম যে কোনো দেশে ট্রেড হয় তো ইকুয়াল টু ইকুয়াল ট্যাক্স বজায় রাখা হবে। আর এই কথাটা শুধুমাত্র তিনি বেশিরভাগই ভারত আর চায়নার উপর লক্ষ্য করে টার্গেট করে বলেছেন, কারণ তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে যে আমেরিকা থেকে আসা ভারতের বিভিন্ন জিনিসপত্র ভারতে তার অনেক ট্যাক্স বেশি ধারণ করা হয়, যে কারণে তোমরা দেখতে পাবে যে বিদেশি কোনো গাড়ি কিনতে গেলে ভারতের মতো তার অনেক তার আসল মূল্য থেকে ট্যাক্স বেশি পে করতে। আর অপরদিকে ভারতের কোনো জিনিসপত্র যখন আমেরিকায় যায় সেখানে কিন্তু তেমনটা ট্যাক্স পূরণ করতে হয় না, অতএব ভারতের জিনিসপত্র আমেরিকায় কিন্তু অনেক সস্তা দামে পাওয়া যায়। এই বিষয়টার উপরে Donald Trump কিন্তু উল্লেখ করে বলেছিলেন, বিশেষ করে ভারত আর চায়নাকে, যে আমি সরকারে আসার পরেই, এখনও তো Donald Trump সরকারে আসেনি, তার আগে তিনি একটা ধমকির সহিত এই বিষয়টা বলছিলেন যে আমি সরকারে আসার পরেই আমেরিকার সাথে সমস্ত ট্রেড অ্যান্ড ট্যাক্স সেটা বরাবরভাবে করা হবে। তার মানে trump হয়তো আগে থেকে এটা বোঝানোর চেষ্টা করছে যে আমি সরকারে আসার পর এই ইকুয়াল ট্রেড অ্যান্ড ট্যাক্স যদি বজায় রাখা হয় তাহলে অবশ্যই কোনো না কোনো দেশের সাথে বিবাদ হবেই, আর এই বিবাদকে মিনিমাইজ করার জন্য আমেরিকা আগে থেকে হয়তো সাইড নিয়ে এই বিষয়টা উল্লেখ করে বলে। আর trump তাকে দেখে তো বোঝা যাচ্ছে, কারণ তার কথাবার্তার ধরন অনুসারে তিনি আগের দিনে ফিরে যেতে চাইছেন, যেমনটা তিনি ইলেকশন আগেই বলেছিলেন যে আমি সমান সমান ট্যাক্সের বিষয়ে সমান সমান ইকুয়াল বজায় রাখবো। এবার আসি আসল কথায়, তখন যদি যেই বিষয়টা আলোচনা করা হলো সেটা কী কারণে হতে পারে, তারা স্বাভাবিক অবস্থায় একটা আনুমানিক ধারণা করা যায়। এবারের মতো আমেরিকার ভোটের প্রচার চলছিল, এরই মাঝে আমেরিকার কোয়াড সমিতির বৈঠকের মিটিং হয়। এই বৈঠকের মিটিংয়ের কয়েকদিন মানে ছয় সাত দিন আগেই trump এটা বলে ওঠে যে প্রধানমন্ত্রী Narendra Modi ব্যক্তিগতভাবে খুব ভালো মানুষ, আমার সাথে তার বন্ধুত্ব পার্সোনালি খুব ভালোভাবে চলে, এবং তিনি টার্গেট করে এটা বলেছিলেন যে প্রধানমন্ত্রী Narendra Modi যখন কোয়াড বৈঠকে মিটিংয়ে আসবেন আমার সাথে অবশ্যই সাক্ষাৎ হবে। এই বিষয়ে তিনি অনেক আশাবাদীও ছিলেন। ট্রাম্পের এই বক্তব্যের পরে প্রধানমন্ত্রী Narendra Modi আমেরিকা তো ঠিকই যান, সেখানে শুধুমাত্র বর্তমান রাষ্ট্রপতি জো বাইডেন তার সাথে সাক্ষাৎ করে চলে আসেন, এবং কমলা হ্যারিস যিনি জো বাইডেনের প্রমুখ অন্যতম নেতা আর অপরদিকে তার বিরোধী নেতা trump, তার কার দুজনের সাথে কারোর সাথে কিন্তু খুব একটা সাক্ষাৎ। হ্যাঁ, তোমার মনে হতে পারে যে আমেরিকা তাহলে বাকি Trump আর কমলা হ্যারিস আদার নেতা নেতাদের সাথে কেন সাক্ষাৎ করলো না? এর পুরো বিষয়টা লক্ষ্য করে দেখা যায় যে জো বাইডেন দু হাজার পঁচিশের আর কয়েকটা দিন মাত্র তার সরকারের পদে আছে। তিনি সরকার থেকে যাওয়ার আগেই এবছরের যে ভোটের প্রচার, তিনি চাচ্ছিলেন যে আমি সরকার থেকে বিরোধী নিয়ে নেব। সেই উদ্দেশ্যেই তার প্রতিনিধি অন্যতম নেতা কমলা হ্যারিস, তাকে সামনে রেখে তিনি এই ইলেকশনের প্রচারটা লড়াই করে। এবার কমলা হ্যারিস যেহেতু ভারতের বংশ মূল পরম্পরার একটা অংশ, তার বংশবিস্তার একসময় ভারতেরই ছিল। অপরদিকে Donald Trump মোদির প্রিয়তম অন্য বন্ধু। মোদির তরফ থেকে এটা বিচার করা কমপ্লেক্স হয়ে গেছে যে কার দিক সাপোর্ট নেবে আর কার পক্ষে হয়ে সমর্থন করবে। ভারতের যেহেতু পুরনো আগের একটা ইতিহাস আছে যে ভারত দুই বন্ধুর মধ্যে যদি পরস্পর লড়াই হয়, ভারত না তো কারো দিকে সাপোর্ট করে না তো কারো দিকেই বিরোধ করে। সেটাকেই বজায় রাখার জন্য এবারের ভোটের ইলেকশনে ভারতের তরফ থেকে কোনো প্রবর্তন করা হয়নি, এমনকি ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi তিনিও কোনো বক্তব্য এই বিষয়ে রাখেনি। সেই উদ্দেশ্যে প্রধানমন্ত্রী আমেরিকার এবারে কোয়াড সমিতির মিটিংয়ে তো অবশ্যই অংশগ্রহণ করে, কিন্তু কারো পার্টির সমর্থন সেখানে কেউ করে না। শুধুমাত্র তৎকালীন সরকার থাকার সময় জো বাইডেন তার সাথে সাক্ষাৎ করে ভারতে ফিরে আসে। এই জন্যই হয়তো Trump এবারের শপথ গ্রহণ অনুষ্ঠানে মোদীকে ব্যক্তিগতভাবে আমন্ত্রণ করেনি। এই তো হলো প্রথম কারণ। এবার আসি দ্বিতীয় কারণে। দ্বিতীয় কারণে দেখা যায় যে ট্রাম্পের এবার ইলেকশনে জেতার পিছনে এলন মাস্ক, যিনি পৃথিবীর অন্যতম সবচেয়ে ধনী ব্যক্তি, তার ভূমিকা একদম গুরুত্বপূর্ণভাবে লক্ষ্য করা যায়, কারণ তিনি এই বিষয়ে প্রচুর সাপোর্ট করেছেন। কারণ প্রথমবার ইলেকশনে দেখা গেছে যে Trump ইলেকশনে জিততে পারেননি, এমনটা দোষারোপ করা হয় যে ট্রাম্পের যে ভোট প্রচারের ক্যাম্পেইন সেটা টুইটারের মাধ্যমে বেশিরভাগ হচ্ছিল। এবার টুইটার যেহেতু একটা অন্য নির্দিষ্ট মালিকের, সেক্ষেত্রে তিনি কী করেছিলেন যে ট্রাম্পের যে টুইটারের বক্তব্য সেটা পার্মানেন্টলি ডিলিট করে দিয়েছিল। এবার সেই উদ্দেশ্যেই এলন মাস্ক সেটাকে লক্ষ্য করে পরের বার টুইটারকেই নিজের তরফ থেকে কিনে নেয়, যার জন্য এবারে লক্ষ্য করা যায় যে ট্রাম্পের জেতার পিছনে টুইটারের অনেক ক্যাম্পেইন চলে, সেক্ষেত্রেই ট্রাম্পের অনেক অনেক সহায়তা হয়েছে। এবার কারো মনে প্রশ্ন আসতে পারে যে টুইটার যেহেতু ট্রাম্পের অনেক সহায়তা করেছে, টুইটার যেহেতু এলন মাস্কের, এলন মাস্ক তো এমনিতেই ট্রাম্পকে সাহায্য করবে না। এর কারণ হিসেবে জানা যায় যে এলন মাস্কের সব থেকে বড় দুটো কোম্পানি টেসলা, এটা হচ্ছে ইলেকট্রিক গাড়ি বানায়, যে তেল ছাড়াই ব্যাটারি চালিত গাড়ি। এই গাড়ি ভারতের মধ্যে প্রচুর চাহিদা, কারণ ভারত গোটা বিশ্বের সব থেকে বেশি জনসংখ্যার দেশ, কাজেই ভারতে এর চাহিদা একদম চরম লেভেলে থাকবে। সেজন্য এলন মাস্ক চাচ্ছিল যে তার টেসলা কোম্পানিকে ভারতে লঞ্চ করা। এবার ভারত সরকার এই বিষয়টাকে লক্ষ্য করে টেসলা কোম্পানি যদি ভারতের মতো দেশে আসে, যেখানে ভারতের আগে থেকে অলরেডি এখনও পর্যন্ত শুধু ডিজেল পেট্রোলেই চলা গাড়ি প্রথম স্থানে আছে, সেখানে যদি ইলেকট্রিক গাড়ি আসে তো ভারতের যে ডিজেল আর পেট্রোল চলা কোম্পানির গাড়ি, অতএব ভারতের এইসব কোম্পানিকে ধ্যানে রেখেই এলন মাস্কের এই টেসলা কোম্পানিকে কিন্তু ভারতে পারমিশন দেওয়া হয়নি। দ্বিতীয় হচ্ছে এলন মাস্কের সব থেকে বড় কোম্পানি স্পেসএক্স, তার একটা প্রজেক্ট হচ্ছে স্টারলিংক। এই স্টারলিংকের মাধ্যমে যে স্যাটেলাইটের মাধ্যমে পৃথিবীতে ইন্টারনেট প্রোভাইড করা, তিনি চাচ্ছিল যে তার ইন্টারনেট বাজারকে নিয়ে ভারতের মধ্যে লঞ্চ করা। এবার যেখানে দেখা হচ্ছে যে ভারতের অলরেডি এক্সিস্ট করা যে কোম্পানি ভোডা, এয়ারটেল, জিও, তারা এখনও ফোর জি থেকে ফাইভ জি এই দুটো ইন্টারনেটের বেশিরভাগই স্পেকট্রাম মানে এক কথা টাওয়ারের মাধ্যমে সেটা ইন্টারনেট প্রোভাইড করে থাকে। সেই জায়গায় যদি এলন মাস্কের এই ইন্টারনেট পরিষেবা যেটা স্যাটেলাইটের মাধ্যমে কানেকশন করা হয় সেটা যদি আসে, তাহলে ভারতের বাজারে শুধু তারই দবদবে একটা প্রচুরভাবে বজায় রাখবে। তাছাড়াও ভারত চাচ্ছিল না যে এই বিষয়টাকে ইন্ডিয়ার মধ্যে লঞ্চ করা হোক, কারণ স্টারলিংক যদি ভারতে আসে, স্টারলিংকের ব্যবহার করা সমস্ত তথ্য যত সব গ্রাহক তার সমস্ত ডকুমেন্ট শুধুমাত্র এলন মাস্ক যে বিদেশি কোম্পানির অন্তর্গত চলে যাবে। এই বিষয়টাকে ধ্যান রেখে স্টারলিংকের ইন্টারনেট ব্যবস্থা তো গোটা পৃথিবীতেই আছে, তবু যেমন চায়না ভারত এর মধ্যে অন্যতম অংশ। যেমন ভারতে তোমরা লক্ষ্য করতে দেখতে পারবে যে ভারতে কিন্তু স্টারলিংকের ইন্টারনেট কানেকশন এখনও পুরোপুরি তা সত্ত্বেও কিছু কিছু জায়গায় ইলিগেল অ্যাক্টিভিটি দেখা যাচ্ছে। যেমন মণিপুরে তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে যে মণিপুরে যেখানে বোমা ড্রোন হামলা হয় সেখানে কিন্তু এই এলন মাস্কের ইন্টারনেট ব্যবহার করেই তারা এইসব অ্যাক্টিভিটি করেছিল। যার জন্য এলন মাস্কের এই বড় বড় দুটো কোম্পানি ভারতের এত বড় একটা বড় মার্কেট বাজার, তার আশা কিন্তু সফলভাবে হয়ে ওঠে। এ বিষয়ে যদিও এলন মাস্ক ভারত সরকারের সাথে অনেকবার কথা বলেছে, কিন্তু খুব একটা সফলভাবে হয়ে ওঠেনি। তাই এলন মাস্ক মনে মনে এটা ভেবেই নিয়েছে যে ভারতের সোজাসুজিভাবে তো এন্ট্রি করা তো সম্ভব হয়নি, অতএব ডোনাল্ড ট্রাম্পের সহযোগিতা করে দাও, এই রাষ্ট্রপতি হয়ে যাবে, আমার সাথে থাকবে। Trump যদি একসময় রাষ্ট্রপতি হয় তার আদেশ অনুসারে ভারতকে হয়তো কিছুটা হলেও এই বিষয়ে একটু জোর করা যাবে। যার জন্য Donald Trump গোটা এই ইলেকশনে কোথাও ভারতের দুর্নাম করতে দেখা যায় না, শুধুমাত্র একটা জায়গায়, সেটা হচ্ছে ভারতের সাথে আমেরিকার মধ্যে চলে আসা বিজনেস ট্রেড এবং দুই দেশের মধ্যে ট্যাক্সের বিবাদ নিয়ে। এই ট্যাক্স ছাড়া Donald Trump কোনো জায়গায় ভারতের সাথে কিন্তু বিমুখ হয়নি। Donald Trump পুরো ইলেকশনে শুধুমাত্র একটাই কথা বলেছে যে আমেরিকার সাথে হওয়া ট্রেড যত রকম সব কিছু বিষয়ে আমেরিকার সমস্ত রকমের সমান সমান ট্যাক্স হওয়া দরকার, এটা শুধুমাত্র ভারত এবং চায়না এরকম দেশকে উদ্দেশ্য করেই তিনি বলেছেন। অপরদিকে এলন মাস্ক হয়তো ভেবেছিল যে সোজাসুজি ভারতকে এন্ট্রি নেওয়া যাবে, কিন্তু যাই হোক সোজাসুজিভাবে এন্ট্রি না নেওয়া গেলেও ট্রাম্পের সহায়তা টেরাভাবে তো এন্ট্রি কিছুটা হলেও সুযোগ থাকবেই। দেখা যাক ভবিষ্যতে ভারতের সরকার এই বিষয়ে কী পদক্ষেপ নেয়। আশা করা যায় ভারত সরকার যা পদক্ষেপ নেবে সেটা সর্বশ্রেষ্ঠ জনতার ভালো কল্যাণের জন্যই এই পদক্ষেপ নেবে, কারণ দেশ চালনা করার দায়িত্ব ভারতের সরকারকেই দেওয়া হয়। তারা এই বিষয়টা ভালো বুঝবে যে আগামী ভবিষ্যতে কী পদক্ষেপ নেওয়া উচিত। আশা করা যায় যা পদক্ষেপ নেবে সেটা সর্বশ্রেষ্ঠ ভারতের স্বার্থের জন্যই নেবে। তো এটাই হচ্ছে আজকের ভিডিওর মেন বিষয়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে জয় ভারত।